বাসর রাতে বসে শুনতে হচ্ছে আমার বর মানে তুই পরকীয়া করবি?
ভ্রুজোড়া কুঞ্চিত করে দাঁতে দাঁত খিচিয়ে কথাটি ব্যক্ত করল মুন্নি। নববধূবেশে বসে আছে সে ফুল দিয়ে সজ্জিত বিছানায়। খাটের সামনে দাঁড়িয়ে আছে তার স্বামী। ইয়েস, আমি এখনও নীলাকে ভালোবাসি এবং এখন নীলার কাছেই যাব। তোর মতো আপদকে বিয়ে করেছি কপাল দোষে। এখন কি কাছাকাছি গিয়ে বাকিটুকু শেষ করব? পাঞ্জাবির হাতা বোল্ড করতে করতে বলল রায়হান। মুহূর্তেই ভারী কি মেজাজ চড়াও হলো মুন্নির। কিসের নতুন বউ? ঘোমটা খুলে কোমরে আঁচল গুজে রায়হানের সামনে গিয়ে দাঁড়ালো চোখ পাকিয়ে। রায়হান নিঃশব্দে ঢোক গিলে মুন্নিকে পাত্তা না দিয়ে দরজার দিকে এগোলো, কিন্তু মুন্নি ছাড়ার পাত্রী নয়। ঠাস করে গিয়ে দরজার সামনে দুহাত ছড়িয়ে দাঁড়িয়েছে সে।
দেখ রাইহান, কাল পর্যন্ত কে তোর কি ছিল সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আজ থেকে তুই আমার স্বামী। তোর মন, প্রাণ, দেহ সব কিছুই আমার। আমার মানে পুরোটাই আমার, 1%ও এদিক সেদিক যাবে না।
রায়হান জানে মুন্নি কতটা উগ্রচণ্ডী আর নির্লজ্জ। শেষমেশ এই মেয়েটাই তার কপালে বাঁধল বলে নিজের কপালটাকেই জুতো দিয়ে পেটাতে ইচ্ছে করছে তার। মুন্নি, তোকে আবারও বলছি, আমি নীলাকে ভালোবাসি। আরে ভাই, তোর সাথে বিয়েটা দুর্ঘটনাবশত হয়ে গেছে, তাই বলে এমন দাজ্জালের মতো বউ সেজে ঝামেলা করবি?
তুই তাহলে পরকীয়া চালিয়ে যাবি?
মুন্নি তার জায়গা থেকে এক চুল পরিমাণ নড়ল না। উপরোক্ত রায়হানের কথার জবাব না দিয়ে নিজের কথাই অটল রইল। রায়হান বিরক্ত হয়ে মুন্নিকে সরাতে চাইল দরজা থেকে। মুন্নি পাথরের ন্যায় দরজার কাছেই দাঁড়িয়ে আছে। পরকিয়া পরকিয়া বলছিস কোন বাল? আমরা প্রেম করি, প্রেম, শর্তই। রায়হান মুন্নিকে কোলে তুলে এক প্রকার দরজা থেকে পাশে নিয়ে গেল। মুন্নি রায়হানের কোমর ধরেছে এবার, যেন কিছুতেই মাছ আজকে জাল থেকে বেরোতে দেওয়া যাবে না।
সরবো কেন? আর চুল চুল না করে বলতেই তো পারিস বাল। বলো, তোর এখন বিয়ে হয়েছে, আমি তোর বউ। এখন নীলা তোর কি হয় জেনেই ভেবে দেখ।
রাখ তোর ভাবা ভাবি, কোমর ছাড় বললাম। আমি বল প্রয়োগ করলে কিন্তু তুই আমাকে আটকাতে পারবি না। ছাড় মুন্নি। রায়হান এক প্রকার ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল মুন্নিকে। ফলশ্রুতিতে ফ্লোরে বসে পড়ল মেয়েটা। রায়হান সেদিকে না তাকিয়ে দরজার দিকে এগোলো, আর তখনই মুন্নি চেঁচাতে শুরু করলো।
ওরে মা, কোমরটা ভেঙে গেল। বাবা, তুমি কেন আমাকে বিয়ে দিলে? বিয়ে ভেঙেছিল আর বিয়ে করতাম না, তবুও এমন পাষাণের সাথে কেন কেন বলো হে পৃথিবী?
মুন্নির এমন কথাবার্তায় হকচকিয়ে উঠল রায়হান। এই মেয়েকে না থামালে তো এখনই বাবা মা ঘুম থেকে উঠে চলে আসবে এখানে। রায়হান স্থির হয়ে দাঁড়িয়ে এসব ভাবছিল, আর তখনই দরজায় ঠক ঠক আওয়াজ তুলে বাইরে থেকে গম্ভীর স্বরে কথা বলে উঠলেন রায়হানের মা।
রায়হান, মুন্নির কি হয়েছে? দরজা খোলো।
মায়ের উপস্থিতি টের পেয়ে রায়হান দ্রুত মুন্নিকে কোলে তুলে নিয়ে বিছানার মাঝখানে বসালো। কোনোরকম মুন্নির চোখ মুখ পাঞ্জাবি দিয়ে মুছে ক্ষীণ স্বরে বলল, মামা, তোর পায়ে পড়ি, তুই আব্বা আমার সামনে এসব কিছু বলিস না।
আহম্মক একটা তুই, আমি তোর মামা, আর আমার পায়ে তুই পড়বি কেন? ভাই রে ভাই, আমরা এখন বিবাহিত কাপল।
রায়হানের ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে মুচকি হেসে বলল মুন্নি। রায়হানে যেন সেই হাসিতে গা জ্বলে পুড়ে যাচ্ছে, কিন্তু মুখে সেটা প্রকাশ করা যাবে না এখন। ইয়েস, আমি দরজা খুলছি, তুই ভেবে রাখ কি বলবি। রায়হান আর বাক্য ব্যয় না করে দরজা খুলে দিল। দরজা খুলতেই ফরিদা খান মানে রায়হানের মা ভেতরে ঢুকে সবকিছু একবার দেখে নিলেন। মুন্নির দিকে দৃষ্টিপাত করতেই মুন্নি মিষ্টি করে হেসে বলল,
মামুনি, কিছু হয়েছে?
হয়েছে তো তোর? চেঁচালি কেন এমন করে?
বিস্মিত নয়নে তাকিয়ে শুধালেন রায়হানের মা। মুন্নি আবারও হাসল।
তেলাপোকা দেখে সরি গো।
তাই বল। ঠিক আছে, দরজা আটকে দে রায়হান, আমি গেলাম।
ঠিক আছে আম্মা। রায়হান গোপনে টুক করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। মা ঘর থেকে বের হতেই দরজা আটকে দপ করে বসে পড়ল ফ্লোরে। এই মেয়ে তো তার জীবন নরক করে দিবে। কিভাবে নীলাকে বিয়ে করবে সে? মুন্নি রায়হানের পাশে এসে বসল।
লিসেন রাইহান, নাম যেমন রাইহান তেমনই এখন থেকে বীরত্ব অর্জন কর, ওকে? Good night. আপাতত ফ্লাইং কিস করলাম, পরে সরাসরি করে নিব। নেলা শিলা বাদ, অনলি মুন্নি, ওকে? খাটে জায়গা আছে, মন চাইলে আসিস, নইলে এই ফ্লোরে ঘুমাস।
মুন্নি হেলে দুলে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রায়হান অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল খাটের দিকে। দরজার সাথে মাথা হেলান দিয়ে বসল ছেলেটা। চক্ষু মুজে ভাবতে লাগল, গতকাল পর্যন্ত জীবনটা কত শান্তিময় ছিল তার। বাবার সাথে মুন্নির বিয়েতে গিয়েছিল রায়হান। হঠাৎ সবাই শোনে মুন্নির যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে অন্য কোনো মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। আর সেই কথা শুনেই রায়হানের বাবা এক প্রকার জোরাজোরি করে মুন্নির সাথে বিয়েটা করিয়ে দিলেন রায়হানের।
মুন্নি আর রায়হান এক কলেজেই পড়াশোনা করত। এখনও অবশ্য দুজন প্রতিষ্ঠিত মানুষ। উফ, চোখে মুখে পানি ছিটে দিলি কেন মুন্নি?
এত বেলা পর্যন্ত ঘুমানো ঠিক না, উঠে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে আয়, আমি গেলাম।
নিজের শখের ঘুম ভেঙে গেছে বলে ভীষণ রাগ হচ্ছে রায়হানের। মুন্নি ঘর থেকে বেরিয়ে যেতেই রায়হান রেগেমেগে বালিশ ফ্লোরে ছুঁড়ে মারে।
মুন্নি, রায়হানের প্লেটে আরেক পিস রুটি দে।
ঠিক আছে মামুনি।
শাশুড়ির কথা মতো স্বামীর প্লেটে আরেকটা রুটি দিল মুন্নি। রায়হানের তো বিরক্ত লাগে সব। কখন বাসা থেকে বেরিয়ে নীলার সাথে দেখা করবে সেসব ভাবছেও। ফোনটাও মুন্নি নিজের কাছে নিয়ে রেখে দিয়েছে। তাই কোনো রকমে খাওয়া দাওয়া করেই রায়হান নিজের ঘরে চলে গেছে। মুন্নিও যাচ্ছে ঘরে। রায়হান জামা পাল্টে চুল আঁচড়াচ্ছে। এর মধ্যে মুন্নি রায়হানকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে চুমু খেল। রায়হান লাফ দিয়ে দূরে সরে গেল তাতে। মুন্নি, একটা মেয়ে এত নির্লজ্জ কিভাবে হয়?
স্বামীকে চুমু খেলে কোনো মেয়ে নির্লজ্জ হয় না।
আমি মানি না এই বিয়ে।
মানতে হবে না তোকে, মাঝে মধ্যে রাতে আদর করিস আর বছর গেলে একটা বাচ্চা দিস, তাতেই চলবে।
মুন্নির এমন কথাবার্তায় রায়হান আরও বিরক্ত হচ্ছে। কখন এই মেয়ে রুম থেকে বেরিয়ে যাবে সে আশায় সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করেছে মনে মনে। আমি বের হচ্ছি, মা জিজ্ঞেস করলে বলে দিস।
এই তো সবেমাত্র বউয়ের কাছে বলে কয়ে বাসা থেকে বের হচ্ছিস, বাকি সবও আস্তে আস্তে করবি।
জীবনেও না। রায়হান ঘটঘট করে বেরিয়ে গেল ঘর থেকে। মুন্নি দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে ওর ব্যবহারে। রায়হান ঠিক একদিন বুঝবে নীলা ওর জন্য নয়, এখন মুন্নি ওর সব। পাঁচতলায় উঠে নীলার বাসার দরজায় কলিং বেল বাজাতে যাবে এমন সময় দরজা খোলা দেখে থমকে গেছে রায়হান। মনের কৌতূহল মেটাতে রায়হান কোনো প্রকার শব্দ না করে আস্তে আস্তে ফ্ল্যাটের ভেতর প্রবেশ করে। নীলার রুমের বাইরে যেতেই কিছু অশালীন আওয়াজ শুনতে পায়। রায়হান কোনো রকমে দরজা ঠেলে ভেতরে কি হচ্ছে দেখার জন্য উকি দিতে যা দেখে তা কিছুতেই বিশ্বাস করতে পারে না রায়হান। নীলা তার বয়ফ্রেন্ডের সাথে। রায়হানের মাথায় আগুন জ্বলছে। সে রাগে দুঃখে ওখান থেকে বেরিয়ে আসে। পাগলের মতো রাস্তায় দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে এগোয়। এভাবে নীলা ঠকালো তাকে।
কি হয়েছে তোর রাইহান? বাইরে থেকে ফিরলি তারপর থেকেই কেমন মন খারাপ করে বসে আছিস, কিছু হয়েছে?
রায়হান মুন্নির কথার কোনো উত্তর দিল না। বসা থেকে উঠে সোজা ওয়াশরুমে গিয়ে দরজা আটকে দিল। মুন্নি বুঝতে পারছে না কিছু। মিনিট পাঁচেক পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো রায়হান। তোয়ালেটা দে তো মুন্নি।
এই নে তোয়ালে।
মুন্নি ওয়ার্ড্রপ থেকে তোয়ালে বের করে রায়হানের হাতে দেয়। রায়হান নাক মুখ চুল মুছতে মুছতে বিছানায় গা দুলিয়ে বসে। মুন্নি, একটা কথা বলতো?
হ্যাঁ বল, কি কথা?
আকাশ পরিমাণ ভালোবাসার পরও মানুষগুলো কেন ঠকায়? রায়হানের কথায় মুন্নি বেশ বুঝতে পারছে নীলার কাছ থেকে নিশ্চিত কষ্ট পেয়েছে লোকটা। মুন্নি রায়হানের পাশে বসে।
কারণ মানুষগুলো ভুল ছিল তাই। ভুল মানুষ জীবনে না আসলে সঠিক মানুষের প্রয়োজনীয়তা আমরা অনুভব করতে পারতাম না। যা হয় ভালোর জন্য হয়। যেটা আজ তোকে কষ্ট দিচ্ছে সেটা 5 বছর পরে দিলে তখন আরও বেশি কষ্ট দিত।
রায়হান এই প্রথম মুন্নির কথায় গভীর মনোযোগ দিয়েছে। ওর দিকে তাকিয়ে সব কিছু শুনছে। কি সুন্দর মেয়েটার চিন্তাভাবনা ও বাচনভঙ্গি। কই, এসব গুণ তো আগে চোখে পড়েনি। হ্যাঁ, ঠিক বলেছ একেবারে।
ঠিক বলেছি?
হ্যাঁ, তাই তো বললাম।
তা হঠাৎ আমার কথা ঠিক লাগছে তোমার কাছে? আশ্চর্য।
রায়হান লজ্জা পেল। ঘরের বউ রেখে বাইরের মেয়ের পেছনে ছুটে অনেক বড় ভুল করেছে সে। হঠাৎ মুন্নি দুহাত আলতো করে ধরল রায়হান। মুন্নি চমকালো তার স্বামীর আচরণে। মুন্নি, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি কত বড় ভুল করতেছিলাম সেটা আজ বুঝতে পেরেছি। আমি তোকে কষ্ট দিয়ে কথা বলেছি কত, আমি ভীষণ লজ্জিত।
আরে বাদ দে তো এসব, আমি তো তোর ওসব কথা কানে তুলিনি। আমি জানতাম একদিন তোর ভুল তুই ঠিক বুঝতে পারবি, কিন্তু সেটা এত তাড়াতাড়ি বুঝবি তা ভাবিনি।
নীলাকে অন্য একটা ছেলের সাথে অন্তরঙ্গ মুহূর্তে দেখেছি আজ। ছি, নোংরা মেয়ে।
সে কি, তুই কি ঠিকঠাক মতো পারতিস না?
মুন্নির ইশারায় রায়হান অবাক হচ্ছে। আসলে মেয়েটা একেবারে অন্যরকম। সেই কলেজ লাইফ থেকেই তো জানে রায়হান, নীলা আর পাঁচটা মেয়ের মতো না। মুন্নির কথায় রায়হান ওর কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আমি সব জায়গায় সব জিনিস দেই না মিসেস মুন্নি, দিলে অন্য জায়গায় যাওয়ার সে সুযোগ পেত না। মুন্নি রায়হানের থেকে হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালো। জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে বলল,
বুঝলাম।
কি বুঝলি বল? মুন্নির পেছনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করল রায়হান। ঘাড়ে থুতনি রেখে আস্তে আস্তে আঙ্গুল দিয়ে পিঠে সুড়সুড়ি দিচ্ছে রায়হান। মুন্নি রায়হানের এমন আচরণে জানালার গ্রিল ধরে নিজেকে সামলে কোনো রকমে বলে,
কি করছিস এগুলো?
আগে বল কি বুঝলি?
কিচ্ছু না।
বউকে আদর করছি।
প্রেমিকা ছ্যাঁকা দিল বলেই বউয়ের কাছে এসে গেছিস?
এমন করে বলিস না মুন্নি। মুন্নি নিজেকে রায়হানের থেকে দূরে সরিয়ে নিল। রায়হান অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে বউয়ের দিকে।
এভাবেই বলি আমি। আমাকে পাওয়া তোর জন্য সহজ ছিল, কিন্তু তুই তা জটিল করে তুলেছিস। নীলা তোকে ঠকাতেই তোর আমার কাছে আসার কথা মনে পড়ল কেন? আমি মোটেও এমন মেয়ে নই যে বর অন্য জায়গায় সুযোগ না পেয়ে ছুটে আসলেই সব ভালোবাসা উজাড় করে দিব।
মুন্নি, আমি অনুতপ্ত আমার কাজকর্মে।
যতদিন মন থেকে আমার প্রতি তোর টান ভালোবাসা সৃষ্টি না হবে, ততদিন আমাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না। শুধু শরীরের টানে শরীর মেশানোর কোনো ইচ্ছে আমার নেই।
রায়হানকে আর কিছুই বলার সুযোগ না দিয়ে মুন্নি ঘর থেকে হনহনিয়ে বের হয়ে যায়। বেচারা রায়হান দীর্ঘশ্বাস ছেড়ে বিছানায় শুয়ে বালিশ বুকে নিয়ে হা হুতাশ করতে থাকে। বেশ কয়েকদিন কেটে গেছে এর মধ্যে। মুন্নি এখনও রায়হানকে ধারে কাছে ঘেঁষতে দেয়নি। রায়হান দিনে দিনে মুন্নিকে ভালোবেসে ফেলেছে, আর ফেলবে না কেন? মুন্নি সবসময় রায়হান ও ওর পরিবারের খেয়াল রাখে, সবার যত্ন নেয়।
যা বলেছি সেই মতো কাজ করেছিস তো মুন্নি?
রান্নাঘরে কাজ করতে করতে কথা বলছে শাশুড়ি বৌমা।
হ্যাঁ মামুনি, তোমার বলা কথা মতো রাইহানকে টাইট দিচ্ছি।
রায়হানের মা মুচকি হাসল। মুন্নি তরকারি কষিয়ে পানি দিল।
ঠিক আছে একেবারে। পুরুষ মানুষকে এভাবেই বাগিয়ে আনতে হয়, বুঝলি?
তুমিও কি এভাবে আব্বুকে টাইট দিতে মামুনি?
মুন্নি হেসে কথাটা বলতেই রায়হানের মা থতমত খেয়ে বলে,
পাকা মেয়ে একটা। যা ঘরে যা, অনেক হয়েছে, আর কষ্ট দিতে হবে না আমার ছেলেটাকে।
তুমি কথা ঘোরাচ্ছ কিন্তু।
তুই গেলি নাকি খুন্তি দিয়ে পিটুনি দেবো?
মুন্নি হাত পরিষ্কার করে হাসতে হাসতে রান্নাঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে যায়। রায়হান বিছানায় শুয়ে ফোনে কথা বলছে বসের সাথে। মুন্নি অপেক্ষা করলো কথা শেষ করার। কথা শেষ করে রায়হান নিজেই জিজ্ঞেস করলো, কিছু বলবে মুন্নি?
রাতের খাওয়া দাওয়া করবে না?
রান্না হয়েছে?
তোমার জন্য মুরগির মাংস রান্না করেছি, তাই দিয়ে খাবে চলো।
আচ্ছা চলো।
হুম।
রায়হান মুন্নির সাথে ডাইনিং টেবিলে গিয়ে চুপচাপ খাওয়া দাওয়া করে নিল। মুন্নিও আজ রায়হানের সাথে খেল। খাওয়া দাওয়া শেষে দুজনে রুমে চলে গেল। রায়হান যথারীতি বিছানায় বসে ফোনে নাটক দেখার জন্য বসেছে। মুন্নি দরজা আটকে দিয়ে স্বামীর পাশাপাশি বসল। তারপর রায়হানের গালে একটা কিস করল। রায়হান কিছুটা অবাক হলো। তুমি ঠিক আছো মুন্নি? মুন্নি রায়হানের কপালে আরও একটা কিস করল।
ইয়েস জান, আজ থেকে আমাদের মধ্যে আর কোনো দেয়াল থাকবে না।
তা হঠাৎ এত উদারতা?
পছন্দ হয়নি? তাহলে থাক, যেমন দূরে সরেছিলাম তেমনই থাকি বরং।
মুন্নি রায়হানের পাশ থেকে উঠে যেতে চাইলে রায়হান মুন্নির হাত ধরে হ্যাঁচকা টান মারে। ফলশ্রুতিতে মুন্নি সরাসরি রায়হানের বুকের ওপর এসে পড়ে। কই যাচ্ছিস? আগে তৃষ্ণা মিটাই, তারপর।
কি তারপর?
আগে তুই তুই বলা থামা, তারপর বলছি।
ঠিক আছে, বলো আমার দুষ্টু মিষ্টি বর।
ভালোবাসি বউ।
আমিও ভালোবাসি।
তাহলে প্রমাণ করো।
কিভাবে?
এভাবে। মুন্নি কিছু বলার আগেই রায়হান তার ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দেয়। দুজনে গভীর আলিঙ্গনে আবদ্ধ হয় কিছুক্ষণের মধ্যে। ভালোবাসার অথৈ জলে ডুবে যায় দুটি মন, দুটি প্রাণ। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো একটি পবিত্র সম্পর্ক। তাই যতই বাধা বিপত্তি থাকুক, একসময় ঠিকই সম্পর্কে ভালোবাসা আসে। মুন্নি আর রায়হানের বেলায়ও তাই হয়েছে। অনেকটা সময় দূরে দূরে থাকলেও অবশেষে ভালোবাসা ঠিক ধরা দিল। এভাবেই প্রতিটি সম্পর্ক দিন শেষে ভালোবাসাময় হয়ে উঠুক। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। পরবর্তী ভিডিও নিয়ে শীঘ্রই আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।